এখন যে প্রশ্নটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, ইসলামে রাজনীতি আছে কিনা এ ব্যাপারে আপনার মতামত কি হাবিব ভাই? যে আসলেই ইসলাম এটা কি বলে, ইসলামে রাজনীতি আছে কিনা এ ব্যাপারে কিছু বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে রাজনীতি আছে কি না, এটাই আমার প্রশ্ন, আমাকে প্রশ্ন করা হয়েছে। এখন আরবি ভাষায় মালিক, মালিক শব্দের অর্থ হলো রাজা, যিনি যার অধিকার আছে, যিনি সকল অধিকারের মালিক। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে, খলিফার মালিককে। এখন যদি প্রশ্ন করি যে আমরা খলিফা, তাহলে কার খলিফা, কার প্রতিনিধি? তাহলে নিশ্চয়ই মালিক আছে। আর এই মালিককে যে কার খলিফা হব? তাহলে আমরা যদি কালিমার মধ্যে যাই তাহলে দেখব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো ইলাহ নাই আল্লাহ তাআলা ব্যতীত। অতএব এখানে আল্লাহ ইলাহ নাই বলতে গেলে আল্লাহ রব্বুল আলামিনের যত যত প্রকার গুণ, যত প্রকার ক্ষমতা, যত প্রকার কর্তৃত্ব, নেতৃত্ব, শাসন ক্ষমতা, যা কিছু আছে সকল কিছুর কর্তৃত্ববান যিনি, তিনি মালিক। তাহলে মালিকের খলিফা হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে সৃষ্টি করে তিনি যে প্রতিনিধিত্ব করার জন্য সৃষ্টি করেছেন, এর জন্য দিয়েছেন কি? কিতাব। তাহলে এই কিতাব অনুসারে মানব জাতিকে পরিচালনা করতে হবে, এই জন্য দিয়েছেন নবী রাসূল। তাহলে নবী রাসূলরা, আমরা জানি যে নবী রাসূলরা কি করছেন? আল্লাহর কিতাব অনুসারে পূর্ণাঙ্গ জীবনটাকে তিনি পরিচালনা, তিনারা পরিচালনা করে গেছেন। আর আল্লাহর বিধানকে বিজয়ী করার জন্য কেন রাজনীতি করা যাবে না? যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াতাসিমু, তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে, আল্লাহর বিধানকে, আল্লাহর নিয়ম কানুনকে, আল্লাহ যা দিয়েছেন তা সকলকে, জামিয়া ঐক্যবদ্ধ হয়ে, দলভুক্ত হয়ে। তাহলে আল্লাহ যেই জায়গায় ডাক দিলেন তোমরা ঐক্যবদ্ধ হয়ে দলভুক্ত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, এই জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে বাদ দিয়ে অন্য একটা বিধানকে জারি করার জন্য আমাদের নেতৃত্ব তৈরি করি, আমাদের রাজনীতি তৈরি করি, একটা বিধান তৈরি করি, তাহলে আল্লাহর বিধানটা থাকে কোথায়? তাহলে রাজনীতি কি আল্লাহর বিধানে করব না মানব তৈরি বিধানে করব? যদি করে থাকি মানব তৈরি বিধানকে যদি সাপোর্ট করে থাকি, তাহলে জাহান্নাম এবং জান্নাত কি আপনি নিজে বানিয়ে নিছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনাকে দিবে না?
তাহলে নেতৃত্ব হবে আল্লাহর বিধানকে বিজয়ী করার জন্য এবং নেতৃত্বের দ্বারা আল্লাহর বিধানকে বিজয়ী করে জান্নাত জাহান্নামের ফয়সালা আল্লাহর কাছ থেকে নিতে হবে। এটা আপনার আমার মোয়া না যে মুড়ির মোয়া খালি খাবো। আল্লাহর বিধানকে বাতিল করে যারা অন্য বিধানকে জারি করে এবং অন্য বিধানে নেতৃত্ব দেয়, রাজনীতি করে, মানে নেতৃত্বের সম্পূর্ণ বেছে নেয়, তারা নির্ঘাত আল্লাহর কোরআনকে অমান্য করে ডিঙ্গিয়ে তাদের মানব তৈরি বিধানকে জারি করে দিল, বিজয়ী করে দিল। অথচ আল্লাহ বলছেন তোমরা আহ যে আরসালা রসুলাহু বিল হুদা, আমি আমার রসুলকে প্রেরণ করছি হেদায়েত দিয়ে, সঠিক পথ দিয়ে, বিল হুদা ওয়া দীনিল হক, এবং সত্য আইন বিধান নিয়ম কানুন সবকিছু দিয়ে, লি ইউযহিরাহু, দিনের জন্য বিজয় করে দেন, আলা দ্বীনি কুল্লিহি, যত প্রকার নিয়ম কানুন আছে সকল প্রকার নিয়ম কানুনকে পরিবর্তন করে আল্লাহর দিনকে যেন বিজয় করে দেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা মুশরিকি করে, শিরকি করে, আল্লাহর বিধানকে কিছু মানে এবং কিছু তাদের নিজস্ব বিধানকে, নিজস্ব নিয়মকে, নিজস্ব তরিকাকে বা নিজস্ব যে আদর্শকে জড়িত করে দেয়, তারা নির্ঘাত মুশরিক হিসাবে জাহান্নামে পড়তে হবে। এটা আল্লাহর বলা, এটা আমাদের বলার কিছু নাই। তাহলে আপনারা নির্ঘাত জেনে নিন, কোরআন পড়ুন, দেখুন, হাদিস পড়ুন, দেখুন, রাসূলের আদর্শ দেখুন, তাহলে আপনি এর সত্যতা যাচাই করতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি আপনাদের চিন্তা ভাবনায় পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর আলোচনা আমরা শুনছিলাম যে ইসলামে রাজনীতি আছে কিনা। রাজনীতি মানে কি? রাজার নীতি। তাহলে সবচেয়ে বড় রাজা কে? কে সবচেয়ে বড় রাজা? কে বানিয়েছেন এই পৃথিবী? কে বানিয়েছেন আসমান? কে বানিয়েছেন জমিন? কে আমাদের পানি দিলেন? কে আমাদের অক্সিজেন দিচ্ছেন? কে আমাদের এই পৃথিবীতে পাঠালেন? তিনি হলেন আমাদের মহান প্রভু আল্লাহ। তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, আর তিনি হচ্ছেন সবচেয়ে বড় রাজা। আর তার নীতি, তার নীতি অনুযায়ী কি আমরা চলি, তাই না? চলা দরকার। আমরা মুসলমান হয়েছি অনেকেই, কিন্তু আজ পর্যন্ত অনেকেই আছি যে কোরআনকে ছুঁয়ে দেখি নাই। কোরআনে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে মুসলমান করে পাঠালেন আর আমাদেরকে একটা পবিত্র কোরআন শরীফ দান করলেন, আমাদের শুকরিয়া আদায় করা দরকার এই যে এই পবিত্র কোরআন আমাদের উপর নাজিল হয়েছে। তো আমরা কোরআন পড়ি না, কিন্তু এই কোরআনে কি আছে, কোরআনে কোথায় সব নবীদের অলরেডি আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন।
তো এ ব্যাপারে হাবিব ভাই আমাদেরকে বলছিলেন, তো ইসলামের রাজনীতির সম্পর্ক অবশ্যই আছে এবং এ ব্যাপারে আজকে আমরা জানলাম। তো আলহামদুলিল্লাহ আমরা যা শুনলাম যে জান্নাতি বা জাহান্নামী, তো এই ব্যাপারে যা যে সমস্ত আলোচনা আমরা শুনলাম, তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখেরাতে উভয় জায়গাতেই সফলতা দান করুক।
আমিন।
এই কামনা করেই আজকের আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।